সেসবের দিকে চীন নজর রাখছে। তিনি বলেন, আমরা আমেরিকার জনগণের পছন্দকে সম্মান করি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফল সে দেশের আইন ও প্রক্রিয়া অনুসারে নির্ধারিত হবে। নির্বাচনের পর এক সপ্তাহ ধরে চীন এর ফলাফল নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। বেইজিং শুধু এটুকু বলেছিল যে তারা জানতে পেরেছে নির্বাচনে জো বাইডেনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ওয়াশিংটনের সঙ্গে বেইজিংয়ের উত্তেজনাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের শাসনামলে যুক্তরাষ্ট্রের দিক থেকে তীব্র সমালোচনার মুখে পড়েছে চীন। তার মধ্যে রয়েছে বাণিজ্য, গুপ্তচর বৃত্তি এবং মানবাধিকারের মতো বিষয়। চীনের ওপর ট্রাম্প প্রশাসন কিছু নিষেধাজ্ঞাও আরোপ করেছে। এমনকি করোনা ভাইরাস মহামারীর জন্য প্রেসিডেন্ট ট্রাম্প চীনকে দায়ী করেছেন। তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রি এবং হংকংয়ের স্বাধীনতায় চীনের হস্তক্ষেপের ঘটনাতেও উত্তেজনা বেড়েছে। চীন আশা করছে যে জানুয়ারি মাসে জো বাইডেনের ক্ষমতা গ্রহণের পর এই সম্পর্কে কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে সে বিষয়ে মিস্টার বাইডেন খুব কমই ইঙ্গিত দিয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ অস্বীকার করে বলছেন, আমেরিকার ইতিহাসে এরকম নিরাপদ নির্বাচন আর কখনো হয়নি। অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত দফতর ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি এক বিবৃতিতে বলেছে, কোনো ভোট বাতিল হয়েছে বা হারিয়ে গেছে কিংবা কোনো ধরনের কারচুপি হয়েছে সেরকম কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি।
মানসী বড়ুয়া। বাংলাদেশে রাজধানী ঢাকার রাস্তায় গতকাল বৃহস্পতিবার বেশ কয়েকটি বাসে অগ্নিসংযোগের ঘটনায় নয়টি মামলা দায়ের করা হয়েছে এবং এসব মামলায় চার শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে। পুলিশ বলছে এখনও পর্যন্ত কুড়ি জনকে আটক করা হয়েছে। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং বিরোধী বিএনপি এই অগ্নিসংযোগের জন্য একে অপরকে দোষারোপ করেছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে তিন চার ঘন্টার মধ্যেই নটি বাসে অগ্নিসংযোগ করা হয়। এই ঘটনা সম্পর্কে সবশেষ কি জানা গেছে জানতে চেয়েছিলাম ঢাকায় আমাদের সংবাদদাতা আকবর হোসেনের কাছে।
সবশেষ যেটা জানা যাচ্ছে যে নয়টি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, সেইটার জন্য ঢাকার বেশ কয়েকটি থানায় নয়টি মামলা করা হয়েছে এবং এই মামলাগুলো করা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে এবং বিস্ফোরক দ্রব্য আইনে। এবং এখানে যাদেরকে আসামি করা হয়েছে তার সংখ্যা চারশোর বেশি। এবং যেটি জানা গেছে পুলিশের বিভিন্ন সূত্রে কথা বলে যে এদের অনেকেই আছেন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা বা কর্মী। তবে এখানে বিএনপির কোনো সিনিয়র নেতাকে সেখানে আসামি করা হয়েছে কিনা সেটি অবশ্য এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে পুলিশের যিনি মুখপাত্র ঢাকা মহানগর পুলিশের ওয়ালিদ হোসেন, তিনি বলেছেন যে যাদেরকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে বিশ জনকে, আহ তাদের রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু তারা কোন দলের সঙ্গে সম্পৃক্ত সেটি অবশ্য তিনি বিস্তারিত কিছু বলেননি।
আকবর, পুলিশের কর্মকর্তারা কি এটা বলছেন যে কিভাবে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যে বাসের ভেতরে যারা ছিলেন যাত্রী তাদের থেকেই অগ্নিসংযোগ হয়েছে, নাকি বাইরে থেকে লোকজন এসে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে?
এই বিষয়টি তারা পরিষ্কার করে এখনো কিছু বলছেন না। তারা বলছেন যে বিভিন্ন জায়গায় যে সিসিটিভির ফুটেজ আছে সেগুলোকে তারা পর্যালোচনা করছেন এবং সে অনুযায়ী তারা আসামিদেরকে ধরার চেষ্টা করছেন এবং চিহ্নিতও করেছেন। এবং কোথাও কোথাও এমনও হয়েছে যে বাইরে থেকে এসে অগ্নিসংযোগ করা হয়েছে, সেরকম পুলিশের দাবি। আবার কোথাও যাত্রীবেশে উঠে সেগুলোকে অগ্নিসংযোগ করা হয়েছে, সেরকমও দাবি তারা করছে। কিন্তু আসলে এই পুলিশের দাবি কতটা সঠিক সেই বিষয়টি কিন্তু এখনো যাচাই করা যায়নি।
আপনি একটা কথা বলছিলেন যে পুলিশের কর্মকর্তারা, একজন মুখপাত্র তার নাম উল্লেখ করে বলছিলেন যে পুলিশ বলছে এই অগ্নিসংযোগের ঘটনার সঙ্গে একটা রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে। কি ধরনের রাজনৈতিক সংশ্লিষ্টতা?
পুলিশের কর্মকর্তা যে বক্তব্য দিচ্ছেন আর একই সাথে ক্ষমতাসীন দল যে বক্তব্য দিচ্ছে, দুটোর বক্তব্য একই রকম। একই সঙ্গে আজ সকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি সরাসরি গতকালের ঘটনার জন্য বিএনপিকে দায়ী করেছেন এবং তিনি বলছেন তার ভাষায় বিএনপি আবারও আগুন সন্ত্রাস শুরু করেছে এবং তারা সেই সন্ত্রাসের পুনরাবৃত্তি করছে। এবং ওবায়দুল কাদেরের ভাষায় গতকালের নাশকতা প্রমাণ করেছে যে বিএনপি তাদের আহ সন্ত্রাসী পথ, ওবায়দুল কাদেরের ভাষায়, সেটা পরিহার করেনি এবং এটা আগে থেকেই পরিকল্পনা করে করা হচ্ছিল। এবং তিনি এটাও বলেছেন যে এই ঘটনার সঙ্গে ঢাকা আঠারো উপনির্বাচনের তিনি একটি সম্পর্ক দেখছেন, কারণ গতকাল সেখানে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। তার ধারণা যে নির্বাচনে বিএনপি এটিকে বানচাল করা বা সেটিকে আহ একটু বিতর্কিত করার জন্য সেখানে তারা যে হেরে যাচ্ছে সেই জন্য এই অগ্নিসংযোগের ঘটনাগুলো পূর্ব পরিকল্পিতভাবে তারা করেছে। পার্থক্য শুধু এখানেই, আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের সরাসরি বিএনপিকে দায়ী করেছেন আর পুলিশ কর্মকর্তা তিনি কোনো দলের নাম বোঝাননি, বাট স্পষ্টতই বিএনপির দিকে ইঙ্গিত করা হচ্ছে সেটি বোঝাই যাচ্ছে।
তো ক্ষমতাসীন দলের নেতার এই অভিযোগের জবাবে বিএনপির পক্ষ থেকে কি বলা হচ্ছে?
আজ একই সময়ে যখন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি সংবাদ সম্মেলন করছিলেন, ঠিক একই সময় ঢাকায় আরেকটি অনুষ্ঠানে কথা বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই অগ্নিসংযোগের ঘটনাগুলোকে দুঃখজনক তার ভাষায় এবং ন্যাক্কারজনক হিসেবে বর্ণনা করেছেন। এবং তিনি তার মতে হচ্ছে যে দেশে যখন কোনো গণতান্ত্রিক সুযোগ থাকে না তখন এ ধরনের ঘটনা ঘটে এবং দুষ্কৃতিকারীরা তার ভাষায় এই সুযোগ তারা নেয়।
তবে একই সঙ্গে তিনি এই ঘটনার জন্য সরকারের এজেন্সিকে দায়ী করেছেন, কারণ তার ভাষায় হচ্ছে যে কেউ হয়তো সরকারের কোনো এজেন্সি স্যাবোটাজ করার জন্য, অর্থাৎ বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজ তারা করেছে এবং এটা অতীতেও দেখা গেছে, এমনটা অভিযোগ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে সরকারের এই এজেন্ট কারা সেই সম্পর্কে তিনি বিস্তারিত কিছু বলেননি।
আকবর হোসেন। বাংলাদেশে কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের নতুন নেতৃত্ব নির্বাচনের জন্য প্রতিনিধি সম্মেলন আহ্বানকে কেন্দ্র করে সংগঠনটিতে আবারও কোন্দল দেখা দিয়েছে। সংগঠনের প্রয়াত আমির আহমদ শফির অনুসারীরা এই সম্মেলনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন, ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক উচ্চাভিলাষ থেকে হেফাজতে ইসলামকে ভাঙনের দিকে ঠেলে দেওয়া হয়েছে। তবে তাদের বিরোধীরা আগামী রোববার চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় এই সম্মেলনের সব প্রস্তুতি সম্পন্ন করার কথা বলেছেন। তারা দাবি করছেন, সংগঠন কিছু থেকে কিছু লোক ছিটকে পড়তে পারে, কিন্তু প্রতিনিধি সম্মেলনে নতুন নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে তাদের নেতাকর্মীরা আরও ঐক্যবদ্ধ হবে। ঢাকা থেকে কাদির কল্লোল।
আহমদ শফির মৃত্যুর পর হেফাজতে ইসলামের ভবিষ্যৎ নিয়ে নানা আলোচনা হয়েছে। তবে এখন এর একটা অংশ প্রতিনিধি সম্মেলনের আয়োজন করেছে রোববার চট্টগ্রামে হাটহাজারীর মাদ্রাসায়। সেই সম্মেলনে নেতৃত্ব নির্বাচনের জন্য সারা দেশের পাঁচশো প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে এর আয়োজকরা জানিয়েছেন। কিন্তু আহমদ শফির ছেলে আনাস মাদানী সংগঠনটির এখনকার কমিটির প্রচার সম্পাদক। তিনি এবং কমিটির নায়েবে আমির সহ বিভিন্ন পর্যায়ে তাদের অনুসারী যারা রয়েছেন তাদের কাউকেই সম্মেলনে ডাকা হয়নি। এমন প্রেক্ষাপটে সংগঠনটিতে বিভক্তি স্পষ্ট হয়েছে। আহমদ শফির অনুসারী হিসেবে পরিচিত এবং হেফাজতে ইসলামের নেতা মঈনুদ্দিন রুহি বলেছেন, কোনো কমিটিতে আলোচনা ছাড়াই ব্যক্তির রাজনৈতিক উচ্চাভিলাষের কারণে অবৈধভাবে এই সম্মেলন করা হচ্ছে বলে তারা মনে করেন।
যেদিন হেফাজত গঠন হচ্ছে সেদিন থেকে আমি যুগ্ম মহাসচিব। হেফাজতের কাউন্সিল করার জন্য হেফাজতের কেন্দ্রীয় কমিটিতে এই পর্যন্ত কোনো আলাপ আলোচনা, কোনো মিটিং এর মাধ্যমে কোনো সিদ্ধান্ত হয়নি। এটা একজন ব্যক্তি আমির হওয়ার জন্য রাজনৈতিক উচ্চাভিলাষে হাসিল করার জন্য এই কাউন্সিল করা হচ্ছে। এটা সম্পূর্ণ অবৈধ। এটা আল্লামা আহমদ শফির অনুসারী এবং মুফতি ফজলুল হক আমিনী আমিনী অনুসারীদেরকে দাওয়াত দেওয়া হয় নাই এবং চিহ্নিত রাজনৈতিক দল যাদের হেফাজতের সাথে কখনো মিল ছিল না, এখন কিন্তু দেখা যাচ্ছে তাদের এজেন্ডাই বাস্তবায়ন হচ্ছে এবং হেফাজতকে খণ্ডিত করবার জন্য, ডিভাইড করবার জন্য, ভাগ করবার জন্য এটা একটা দুর্বিসন্ধি পরিকল্পনা।
মিস্টার রুহি উল্লেখ করেছেন, তাঁরা আহমদ শফির অনুসারীরা এখন ওই প্রতিনিধি সম্মেলনের বিরুদ্ধে তাঁদের করণীয় ঠিক করার জন্য নিজেদের মধ্যে আলোচনা চালাচ্ছেন। এদিকে সম্মেলনের আয়োজকরা জানিয়েছেন, হেফাজতে ইসলামের মহাসচিব জুনায়েদ বাবুনগরী সম্মেলন পরিচালনা করবেন, আর মিস্টার বাবুনগরীর আত্মীয় মহিবুল্লাহ বাবুনগরী সম্মেলনে সভাপতিত্ব করবেন এবং তিনি এই সম্মেলনের অন্যতম আয়োজক।
তাকে নিয়েও প্রশ্ন তুলেছেন আহমদ শফির অনুসারীরা। তারা বলেছেন, মহিবুল্লাহ বাবুনগরী হেফাজতে ইসলাম থেকে কয়েক বছর আগে পদত্যাগ করেছেন। তবে মিস্টার শফির অনুসারীদের বিরোধী অংশের নেতা এবং হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী বলেছেন, তারা বৈধভাবেই সম্মেলন ডেকে নেতৃত্ব নির্বাচন করতে যাচ্ছেন।
যারা অভিযোগ করে তারা আসলে হেফাজতের এই উত্থানকে বিভ্রান্তি করে, জনগণকে, আমাদের কর্মী কর্মীদের বিভ্রান্তি করে হেফাজতের ইমেজ নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। এখন কেউ যদি বলে যে কেউ যদি হেফাজতের বিরুদ্ধে পত্রপত্রিকায় স্টেটমেন্ট দেয় কমিটিতে থেকে, তাহলে তো সঙ্গত কারণে তাদেরকে এড়াই চলবে। সাম্প্রতিককালে তো অনেকে স্টেটমেন্ট দিয়েছেন যে হেফাজতকে ছিনতাই করা হচ্ছে, হাইজেক করা হচ্ছে। এই সমস্ত অভিযোগ যদি কেউ করে তাহলে তো অবশ্যই সেটা বাদ পড়বে। এটা বিভক্তি না, এটা বিভক্তি না, এটা হলো বিভক্তি করার চক্রান্ত চলতেছে আর কি। হ্যাঁ, যাদের সম্পর্কে হেফাজতের নেতা কর্মীরা ক্ষুব্ধ, হ্যাঁ, তাদেরকে তো হেফাজতের কমিটিতে রাখার সুযোগ নেই। অনভিপ্রেত অনভিপ্রেত কোনো ঘটনা ঘটলে, অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি তৈরি হলে এগুলো সামাল দিতে।
ব্লগারদের বিরুদ্ধে আন্দোলনের এক পর্যায়ে ঢাকায় শাপলা চত্বরে অবস্থান নিয়ে হেফাজতে ইসলাম আলোড়ন তুলেছিল দু হাজার তেরো সালে। এরপর সংগঠনটির প্রতিষ্ঠাতা আমির আহমদ শফির সাথে সরকারের সখ্যতা গড়ে উঠেছিল। গত কয়েক বছরে এ নিয়েই সংগঠনটিতে দুটি ধারা তৈরি হয়, কারণ সংগঠনটিতে ইসলামপন্থী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও রয়েছেন। এখন দুই পক্ষের বক্তব্যে এটা পরিষ্কার যে সংগঠনটি বিভক্তির দিকে এগুচ্ছে। তবে হেফাজতে ইসলামের সাথে ঘনিষ্ঠ এবং লেখক শরীফ মোহাম্মদ পরিস্থিতিকে ব্যাখ্যা করছেন ভিন্নভাবে।
শুরুর দিক থেকে যারা ছিলেন তাদের একটা অংশ, যাদের ব্যাপারে হয়তো হযরত আহমদ শফি সাহেব হুজুরের জীবদ্দশায় বড় একটা অংশের পক্ষ থেকে কিছু কিছু আপত্তি বা অভিযোগ ছিল। তো এই জায়গাগুলো দৃশ্যমান হলে দেখতে খারাপ লাগবে, তবে আমাকে আমার কাছে এটাকে বড় কোনো ভাঙন এখনো মনে হচ্ছে না।
এদিকে আহমদ শফির অনুসারীরা বলেছেন, রোববার যে প্রতিনিধি সম্মেলন ডাকা হয়েছে সেই সম্মেলনে জুনায়েদ বাবুনগরীকেই আমির করা হতে পারে এমন ধারণা তারা করছেন। তবে সম্মেলনের আয়োজকরা বলছেন, প্রতিনিধিরা আলোচনা করে সেটা ঠিক করবেন।
ঢাকা থেকে কাদির কল্লোল। আগামীকালের ফোন ইনের বিষয়টি জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের ঢাকায় একটি মানসিক হাসপাতালে একজন পুলিশ কর্মকর্তার মৃত্যুর পর মানসিক স্বাস্থ্য সমস্যার চিকিৎসা নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশটিতে যারা মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগেন তাদের বেশিরভাগই কখনো চিকিৎসা নিতে যান না। মানসিক রোগীদের চিকিৎসার ব্যাপারে বাংলাদেশের সামাজিক দৃষ্টিভঙ্গি কীরকম? ফোন ইনে অংশ নিতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে এস এম এস করে আপনার নাম ঠিকানা জানিয়ে দিন। আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ।
এবারে মাসুদ হাসান খানের কাছে বিশ্বের আরও কিছু খবর।
মিয়ানমারের সাধারণ নির্বাচনে অং সান সুচির ক্ষমতাসীন দল বিপুলভাবে বিজয়ী হয়েছে। পাঁচ বছর আগে নির্বাচনে যে মাপের বিজয় মিস সুচির হয়েছিল, দেশের নানা সমস্যা সত্ত্বেও এবারও তিনি তেমনি সাফল্যই পেয়েছেন। মিয়ানমারে কয়েকটি জাতিগোষ্ঠীর সাথে সেনাবাহিনীর অব্যাহত লড়াই, অর্থনৈতিক দুর্দশা এবং রোহিঙ্গা মুসলিম নির্যাতন নিয়ে আন্তর্জাতিক পরিসরে তার কঠোর সমালোচনা হলেও মিস সুচির সমর্থকরা তার পেছনেই রয়ে গেছেন। তার দল এনএলডি পার্লামেন্টের দুকক্ষেই সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। সাহারা মরুভূমির পশ্চিমাঞ্চলে স্বাধীন রাষ্ট্রের দাবিতে লড়াইরত পলিসারিও ফ্রন্ট বলছে, বাফার অঞ্চলে মরক্কোর সেনা অভিযানের ফলে তিন দশকের যুদ্ধবিরতি চুক্তির অবসান হয়েছে। বিদ্রোহী এই গোষ্ঠীর একজন সিনিয়র মুখপাত্র বলেছেন, যুদ্ধ শুরু হয়ে গেছে। এর আগে মরক্কোর সরকার জানায়, তারা ওয়েস্টার্ন সাহারা ও মরিতানিয়ার মধ্যে যোগাযোগকারী প্রধান সড়কটির নিরাপত্তা নিশ্চিত করতে চেয়েছে। পলিসারিও সমর্থকরা কয়েক সপ্তাহ ধরে মহাসড়কটি অবরোধ করে রেখেছে। মোজাম্বিকের কাবো ডেলগাডো প্রদেশে কট্টর ইসলামপন্থীদের হামলা থেকে সেখানকার বেসামরিক লোকজনকে রক্ষায় জাতিসংঘ জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়েছে। কঠোর ইসলামী মিলিশিয়ারা ওই অঞ্চলে অপহরণ এবং শিরশ্ছেদ করে মানুষ হত্যা করছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান মিশেল ব্যাচেলর বলেছেন, সংঘাতের মধ্যে আটকা পড়ে বহু মানুষ চরম বিপদে রয়েছে। ইথিওপিয়ার সরকার টিগ্রে প্রদেশের ক্ষমতাসীন দলের বেশ কজন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। টিগ্রেতে বেশ কিছুদিন ধরে আঞ্চলিক সরকারের অনুগত বাহিনীর সাথে ইথিওপিয়ার সেনাবাহিনীর লড়াই চলছে। ফরাসি প্রধানমন্ত্রী জঁ ক্যাস্টেক্স আজ থেকে ঠিক পাঁচ বছর আগে ইউরোপের মাটিতে ইসলামী জঙ্গিদের চালানো সবচেয়ে প্রাণঘাতী সমন্বিত হামলায় নিহত একশো তিরিশ জনের স্মরণে শ্রদ্ধা জানিয়েছেন। তিনি এবং প্যারিসের মেয়র অ্যান হিডালগো এক মিনিটের নীরবতা পালন করেছেন এবং বন্দুক ও বোমা হামলা চালানো হয়েছিল যেসব পানশালা, রেস্তোরাঁ, স্টেডিয়াম ও সঙ্গীত ভেন্যুতে, সেখানে পুষ্পস্তবক অর্পণ করেছেন।
মাসুদ হাসান খান। শ্রোতাদের এখানে জানিয়ে রাখি, বিবিসি বাংলার দুটি রেডিও অনুষ্ঠান শর্টওয়েভেও শোনা যাচ্ছে। বাংলাদেশ সময় সন্ধে সাড়ে সাতটা আর ভারতীয় সময় সাতটায় প্রবাহ প্রচারিত হচ্ছে নয় পাঁচ এক শূন্য, নয় নয় শূন্য শূন্য আর এক এক সাত পাঁচ শূন্য কিলোহার্টসে, যথাক্রমে একত্রিশ, একত্রিশ এবং পঁচিশ মিটার ব্যান্ডে। আর বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা ও ভারতে রাত দশটায় পরিক্রমা প্রচারিত হচ্ছে সাত দুই ছয় পাঁচ এবং নয় পাঁচ আট পাঁচ কিলোহার্টসে, যথাক্রমে একচল্লিশ ও একত্রিশ মিটার ব্যান্ডে। এবারে আজকের নির্ধারিত বিশেষ প্রতিবেদনের পরিবর্তে শুনুন ইতিহাসের সাক্ষী। এই অনুষ্ঠানটি পুনঃপ্রচারিত হচ্ছে।
ইতিহাসের সাক্ষী।
আধুনিক যুগের যেসব আবিষ্কার মানুষের জীবনকে সবচাইতে বেশি প্রভাবিত করেছে, তার মধ্যে মোবাইল ফোন বা সেলফোনের সাথে হয়তো আর কোনো কিছুরই তুলনা চলে না। কিন্তু প্রথম মোবাইল ফোন তৈরি হয়েছিল কোথায়, আর তাতে প্রথম কথাই বা বলেছিলেন কারা? আজকের ইতিহাসের সাক্ষীতে সেই গল্প শুনিয়েছেন বিবিসির লুইস হিদালগো, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। প্রথম মোবাইল ফোন তৈরি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে, আর তা তৈরি করেছিলেন মার্টিন কুপার নামের একজন ইঞ্জিনিয়ার। তাকেই বলা হয় মোবাইল ফোনের জনক।
To the public, it just sounded like science fiction.
Space, the final frontier.
সাধারণ মানুষের কাছে এটা বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো শোনাবে,
You had been leashed by this wire for a hundred years to your desk and to your home, and uh, we believe that uh, people were fundamentally mobile.
কারণ এর আগের একশো বছর ধরে টেলিফোন মানেই ছিল এমন একটা জিনিস যা আমাদের কাজের table বা বাড়িতে একটা তারের সঙ্গে যুক্ত।
They wanted to be connected wherever they were. And we had to create this device that had never been made before.
বলতে পারেন এটা একটা কুকুরের গলার শেকলের মতোই। কিন্তু আমার মনে হয় মানুষ আসলে মৌলিকভাবেই চলিষ্ণু, সে যেখানেই থাকুক সব সময় অন্যদের সঙ্গে যুক্ত থাকবে। কাজেই আমাদের সেই যন্ত্র তৈরি করতে হবে যা আগে কখনো হয়নি, এবং ঠিক সেই জিনিসটাই আমরা বানিয়ে ফেললাম মাত্র তিন মাসের মধ্যে।
মার্টিন কুপার কাজ করতেন সে যুগের এক ছোট টেলিযোগাযোগ কোম্পানি মোটরোলায়। কিন্তু তার স্বপ্ন ছিল যে এমন একদিন আসবে যখন সবার হাতেই থাকবে তার নিজস্ব ফোন, আর সেই ফোনে যে কোনো সময় তার সঙ্গে যোগাযোগ করা যাবে।
These are the voyages of the starship Enterprise.
The story goes that it was the small handheld device.
অনেকেই বলেন উনিশশো ষাটের দশকে স্টার ট্রেক নামের টিভি শোর চরিত্ররা কমিউনিকেটর নামের যে ছোট্ট হাতে ধরা জিনিসটি ব্যবহার করতেন, সেটাই মার্টিন কুপারকে মোবাইল ফোন বানাতে অনুপ্রাণিত করেছিল। কিন্তু মার্টিন বলেন তা নয়, বরং আমেরিকান কমিক স্ট্রিপ ডিক ট্রেসির চরিত্ররা পরস্পরের মধ্যে যোগাযোগের জন্য হাতঘড়ির মতো যে ছোট্ট টু ওয়ে রিস্ট রেডিও ব্যবহার করতেন, সেটা দেখেই আসলে তাদের মাথায় প্রথম মোবাইল ফোনের চিন্তাটা এসেছিল।
When you made a phone call before the uh, mobile phone, you were calling a place. Now, when you make a phone call, you expect a person to answer, the person that you're calling.
আগে যখন আপনি phone করতেন তখন আপনার কলটা আসলে যাচ্ছে অন্য একটা জায়গায়, কিন্তু মোবাইলে কল করতে তা ধরছেন একজন ব্যক্তি, জায়গাটা আর কোনো ব্যাপার নয়।
That's a, a very fundamental.
এটা একটা অত্যন্ত মৌলিক এবং গভীর পরিবর্তন।
মার্টিন কুপার এবং তার দল প্রথম হাতে ধরা ফোনের প্রোটোটাইপটি উপস্থাপন করেছিলেন উনিশশো তিয়াত্তর সালের এপ্রিল মাসে নিউ ইয়র্কের হিলটন হোটেলে। সেটা কিন্তু দেখতে ছিল একেবারেই অন্যরকম। সায়েন্স ফিকশনের কমিউনিকেটর বা এই যুগের মোবাইলের সঙ্গে তার কোনো মিলই ছিল না।
This phone was uh, ten inches high, two inches wide, and about four inches deep.
প্রথম mobile phone ছিল দশ ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি চওড়া এবং চার ইঞ্চি উঁচু, ওজন এক কিলোরও বেশি।
And it was heavy, over a kilo, over a kilo. And only talk for people laugh when they see uh, especially at that time.
মাত্র বিশ মিনিট কথা বললেই তার ব্যাটারি শেষ হয়ে যেত।
সেই ফোন দেখে লোকে হেসেছিল, কিন্তু তখনকার দিনে এর চেয়ে ভালো কিছু তৈরি করা সম্ভব ছিল না। আমরা জানতাম যে একদিন সবারই একটা করে ফোন থাকবে, কিন্তু সেই ফোনের যে একটা সুপার কম্পিউটার থাকবে, তাতে ডিজিটাল ক্যামেরা এবং ইন্টারনেট সংযোগ থাকবে, তা আমরা কল্পনাই করতে পারিনি, কারণ এগুলোর কোনো কিছুই উনিশশো তিয়াত্তর সালে ছিল না।
সেই উনিশশো তিয়াত্তর সালের এপ্রিল মাসের তিন তারিখে নিউ ইয়র্কের সিক্সথ এভিনিউ থেকে মার্টিন কুপার মোবাইল ফোনে প্রথম কলটি করেছিলেন। ব্যাপারটা দেখতে তার সামনে উপস্থিত ছিলেন একজন সাংবাদিক।
That's right. We were talking to a fellow who uh, was a reporter for a radio station, and we walked down the street, and I didn't really plan on who I was gonna call, and so I just decided I was gonna call my counterpart at A T and T.
সে ছিল নিউ ইয়র্কের একটি radio চ্যানেলের একজন reporter. আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। আমি আসলে আগে থেকে ভেবে রাখিনি যে কাকে ফোন করব। আমি সাংবাদিকটিকে বললাম, এটিএনটি কোম্পানিতে আমার পরিচিত একজন ইঞ্জিনিয়ার আছে, আমি তাকে ফোন করছি, তার নাম জোয়েল ইঙ্গেল।
এটিএনটি তখন আমেরিকায় এমনকি সারা বিশ্বের সবচাইতে বড় টেলিকম কোম্পানির একটি, আর কুপারের মোটরোলা ছিল একটা ছোট্ট কোম্পানি। তাদের মধ্যেই হল মোবাইল ফোনের প্রথম কথোপকথন।
Uh, dialed his phone number, and it was a miracle. He answered the phone himself. And, uh, I said, "Hi, Joel, it's Marty Cooper, and I'm calling you from a cell phone, a real cell handheld cell
আমি নম্বরটি ডায়াল করলাম। কি আশ্চর্য ব্যাপার, Joel নিজেই ফোন ধরল। আমি বললাম, হাই জোয়েল, আমি মার্টিন কুপার বলছি। আমি তোমাকে ফোন করেছি একটা সেলফোন থেকে, একটা সত্যিকারের সেলফোন, একটি হাতে ধরা ব্যক্তিগত ফোন, যা সাথে নিয়ে চলাফেরা করা যায়। ওপাশ থেকে জোয়েল কোনো কথা বলল না, একটা নীরবতা।
Silence on the other side of the line. My assumption was that he was gritting his teeth, but he was polite.
আমার মনে হলো সে হয়তো দাঁত কিড়মিড় করছে, তবে Joel ছিল খুবই ভদ্র।
And, uh, to this day, Joel does not remember that phone call. And how would you like to be the person at the other end?
আজও সে বলে সেই ফোন কলটির কথা তার মনে নেই। আমি অবশ্য তাকে এজন্য দোষ দেই না। আপনিই বলুন, প্রথম সেলফোন কলের অন্য প্রান্তে থাকতে আপনার কেমন লাগার কথা?
আসলে এটিএনটিও তখন ভবিষ্যতের ফোন নিয়ে চিন্তাভাবনা করছিল। সেলুলার টেকনোলজি নামের এক নতুন প্রযুক্তির সূচনা করেছিল তারাই। রেডিওর ফ্রিকোয়েন্সি ব্যবহার করে একাধিক সেলের নেটওয়ার্কের মধ্যে বার্তা বিনিময় করার এই প্রযুক্তিই চলমান ফোনকে সম্ভব করেছিল। কিন্তু এটিএনটি চেয়েছিল এই নতুন প্রযুক্তিকে তারা গাড়িতে ফোন সংযুক্ত করার জন্য ব্যবহার করবে। তারা ভেবেছিল গাড়ির সাথে ফোনের সংযুক্তিই এই প্রযুক্তির ভবিষ্যৎ। হাতে করে ফোন নিয়ে ঘোরার কথা তারা ভাবেনি। কিন্তু ছোট্ট কোম্পানি মোটরোলা এটিএনটির সেই ভাবনাকে ভুল প্রমাণিত করেছিল।
মার্টিন কুপার এবং তার দল আরেকটা ব্যাপার জানতেন, সেটা হলো যে আমেরিকার বেতার তরঙ্গ নিয়ন্ত্রণ করে যে ফেডারেল টেলিকমিউনিকেশন কমিশন, তাদের কাছে এটিএনটি দেন দরবার করছে যেন তাদেরকেই রেডিও স্পেকট্রাম ব্যবহার করার একচেটিয়া অনুমতি দেয়া হয়, কারণ এর ফলে আমেরিকায় যে লক্ষ লক্ষ গাড়ি সেলুলার প্রযুক্তি ব্যবহার করে তাতে তারাই টেলিফোন সংযোগ দিতে পারবে।
Marty and his team knew that A T and T was lobbying the Federal Communications
মোটরোলা জানত যে যদি এটিএনটি একবার এই একচেটিয়া কর্তৃত্ব পেয়ে যায় তাহলে তারা তাদের হাতে ধরা ফোনের জন্য সেই নেটওয়ার্ক আর ব্যবহার করতে পারবে না।
A T and T was the biggest company in the world by every measure. They had two lobbyists in Washington assigned to every single federal communications commissioner.
AT&T ছিল তখন বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি। ওয়াশিংটনে তাদের দুজন lobbyist ছিল।
He had a total staff of three people.
কাজেই মটোরোলা জানত কমিউনিকেশন কমিশনারদের প্রভাবিত করতে হলে তাদের বড় মাপের কিছু একটা করতে হবে, ভবিষ্যতের ফোন কেমন হবে তা বোঝাতে হবে এবং একটা মোবাইল ফোন তৈরি করে দেখাতে হবে।
এই ফোন তৈরির জন্য মার্টিন কুপারদের হাতে সময় ছিল মাত্র তিন মাস। মোটরোলা কোম্পানি এই জন্য অনেক অর্থ বিনিয়োগ করেছিল।
There were twenty people working on the phone itself, but keep in mind, Louise, that we needed to build the radio stations, the cells as well.
ফোনটা তৈরির জন্য বিশ জন লোক কাজ করছিল, কিন্তু মনে রাখবেন আমাদেরকে সেল ব্যবহার করে এমন রেডিও স্টেশনও বানাতে হয়েছিল।
So
কাজেই সেটা তৈরির জন্য আরও বিশ তিরিশ জন লোক কাজ করছিল। নিউ ইয়র্কে ফোনটা কিভাবে কাজ করবে তা দেখানোর জন্য কাজ করছিল আরও কিছু লোক। যারা ফোনটা বানিয়েছিল তাদের দিনরাত কাজ করতে হয়েছিল।
up until that time, a radio usually had one channel, one radio station, and we had to put hundreds of stations, uh, into a single handheld device.
তখন রেডিওর জন্য একটাই চ্যানেল বা station ব্যবহৃত হতো, কিন্তু আমাদেরকে একটা হাতে ধরা ফোনসেটের মধ্যে শত শত স্টেশনকে ঢোকাতে এক হাজার মেগাহার্টজের একটা সম্পূর্ণ নতুন রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করতে হলো।
And we had to
তাছাড়া আরেকটা চ্যালেঞ্জ হলো ফোনটা এমন হতে হবে যেন তাতে একই সময় কথা বলা এবং শোনা যায়, আবার তা এমন ছোট হতে হবে যেন তা হাতে ধরা যায়।
উনিশশো তিয়াত্তরের এপ্রিল মাসের সেই অনুষ্ঠানে সাংবাদিকদের দেখানোর জন্য দুটো ফোন বানানো হয়েছিল, কিন্তু সেই অনুষ্ঠানে পনেরো বিশ জনের বেশি সাংবাদিক আসেননি।
We cer- certainly didn't get uh, a huge amount of attention. And once we made the demonstration, there were stories about this phone where you could talk everywhere all over the world.
আমরা সাংবাদিকদের মধ্যে খুব একটা আগ্রহ তৈরি করতে পারিনি, কিন্তু যখন আমরা mobile ফোনটা কিভাবে কাজ করে তা দেখালাম, তখন কিন্তু সারা দুনিয়ায় এর খবর প্রচার হয়েছিল।
And one of the reporters there was uh, Australian.
সেই অনুষ্ঠানে আসা রিপোর্টারদের মধ্যে একজন ছিলেন অস্ট্রেলিয়ান। তিনি বললেন, আমি কি এটা দিয়ে অস্ট্রেলিয়ায় আমার মাকে ফোন করতে পারি? আমরা বললাম, অবশ্যই। মনে মনে ভাবছিলাম কি হবে কে জানে। তো সাংবাদিকটি তার মাকে ফোন করলেন। অস্ট্রেলিয়ায় তখন মাঝরাত, তাকে ঘুম থেকে জাগালেন। সেই মহিলা তো ফোন পেয়ে মহা খুশি।
তবে আমেরিকার ফেডারেল নিয়ন্ত্রকদের কাছ থেকে রেডিও ফ্রিকোয়েন্সির গ্যারান্টি পেতে মোটরোলাকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হয়েছিল। শেষ পর্যন্ত উনিশশো তিরাশি সালে প্রথমবারের মতো বাজারে এলো মোটরোলার প্রথম cellular phone.
But, uh, most people thought that they would never be able to afford uh, something like this. A phone bought for four thousand dollars.
বেশিরভাগ লোকই অবশ্য ভেবেছিলেন যে এই phone ব্যবহারের মতো আর্থিক সঙ্গতি তাদের জীবনে কখনো হবে না, কারণ এর দাম ছিল চার হাজার ডলার আর এই সেবার খরচও ছিল অত্যন্ত বেশি। বলতে পারেন সেই প্রথম যুগের সেলফোন ছিল বড়লোকদের একটা খেলনা।
আজকের মোবাইল ফোনের তুলনায় সেই ফোন ছিল বিরাট আকারের, কিছুটা জুতোর মতো দেখতে বলে অনেকে এর নাম দিয়েছিলেন শু phone.
Well, you're right. At the beginning, uh, we called it the shoe phone, but, uh, you will know that I'm an engineer when I named the phone the, uh, Dynatac.
ঠিক তাই, আমরা একে বলতাম শু ফোন, কিন্তু আমি ইঞ্জিনিয়ার হিসেবে এর নাম দিয়েছিলাম dynamic adaptive total area coverage, সংক্ষেপে ডাইনাট্যাক।
Dynatac stood for
কিন্তু মোবাইল ফোন যে মানুষের জীবনে এত বড় ঘটনা হয়ে উঠবে তা মার্টিন কুপার কখন প্রথম উপলব্ধি করেছিলেন?
Only after the first several years when there were competitive phones on the market, when there were lines of people ordering phones,
সেটা বেশ কয়েক বছর পর, যখন প্রতিযোগিতামূলক দামে মোবাইল ফোন বাজারে পাওয়া যেতে শুরু করলো, মানুষ ফোনের দোকানের সামনে লাইন ধরতে লাগলো। আর যখন আমরা জানতে পারলাম যে তৃতীয় বিশ্বের অনেক দেশে তারের সংযোগওয়ালা ফোনের চাইতে মোবাইল ফোনের সংখ্যা অনেক বেশি, তখন আমরা বুঝলাম যে আমরা ঠিক কাজটাই করেছিলাম।
more mobile phones than there were wired phones, that's when we knew that we were right.
Martin কুপারের বয়স এখন নব্বইয়ের কোঠায়। তিনি এখন বাস করেন ক্যালিফোর্নিয়ায়। তিনি এখনও কাজ করছেন এবং নানা জিনিস উদ্ভাবন করছেন। এখন তার ভাবনা কিভাবে এত ছোট আকারের ফোন তৈরি করা যায় যা মানুষের কানে লাগিয়ে রাখা যাবে এবং সেই ফোন আপনার স্বাস্থ্য কেমন আছে তা।
সংবাদ শিরোনাম, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় জো বাইডেনকে চীনের অভিনন্দন। মার্কিন নির্বাচনী কর্মকর্তারা বলছেন, আমেরিকার ইতিহাসে এমন বিশ্বাসযোগ্য ভোট কখনো হয়নি। বাংলাদেশের ঢাকায় তিন চার ঘন্টায় কয়েকটি বাসে অগ্নিসংযোগের ঘটনায় নয়টি মামলা, চার শতাধিক আসামি। আর হেফাজতে ইসলামের নতুন নেতৃত্ব নির্বাচনের জন্য প্রতিনিধি সম্মেলন আহ্বানকে কেন্দ্র করে সংগঠনের ভেতরে আবারও কোন্দল। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা শুনবেন আশা করে বিবিসির লন্ডন স্টুডিও থেকে। আমি মিজানুর রহমান খান আপাতত এখানেই বিদায় চাইছি। ধন্যবাদ ব্যস্ততার মধ্যেও আমাদের অনুষ্ঠান শোনার জন্যে। ভালো থাকবেন।
B B C.
This is the B B C. There are no programmes on this channel at present. Details of all our services are at b b c world service dot com.